স্যার এটা এটা আমার এই কোশ্চেন একটা এই কোশ্চেনটা তাহলে করে ফেলি আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফার ছেলে এরা কামালের বন্ধু বান্ধব এরা নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে আমার বউ বিচার করেন জি কন্টিনিউ করেন স্যার এবার হ্যাঁ যে

যে আমাদেরকে জুনিয়র চাকরি তার সাথে বিয়ে বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে তো দুপক্ষই আমাদের পরিচিত অর্থাৎ আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে বিয়ালাস তখন আমার একমাত্র শালা যার নাম বাপ্পি ও ন্যাগিল ইউনিভার্সিটিতে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে

আমার মতো এত খারাপ চেহারার লোক ছিল না ছিল না রে ওটা অনুষ্ঠানের শেষ হওয়ার আগে বলবো স্যার যে বলেন আচ্ছা তারপরে তোমার ও বসে ছিল অন্যান্য গেজ সাথে তার পিছনের রোতে গাজী গোলাম গোলমস্তা পায় দিস ওয়াইফ ওয়াজ অলফ ইং ভাই ফেলিং দ্যাট ফাংশন সব দে আদার্সটাই নট ফ্রাম আওয়ারটা মানে ছেলেপক্ষে বুঝতে পেরেছি তো গাড়ির গরু মাছ ছেলেরা আর তার সাংবঙ্গ পিছনে শিখে পিছনের রোদে শিখতে পার তাদের মধ্যে একটা ছেলে বাদপিক সুর দিল দিলো পিছন থেকে তো বাদপির পিছনে ভদ্র মানুষ বিদেশে তাকে বিদেশে বড় হয়েছে পিছনে বললো কিছু বলেনি সামনে আবার ওরা চুল আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল এটা কি পর চুলা না আসল একটা চিন্তা কর সে তখন ইউনিভার্সিটিতে পড়ে আর এই কুচকে ছেলে তখন মধ্যে স্কুলেও পড়ে না বা স্কুলে তখন তুমি আর এখানে আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি আর এত ব্যস্ত দুই পক্ষকে দেখাশোনা খাওয়া দাওয়া চলছে এর মধ্যে হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস রেড ক্রস আর একটা গাড়ি গাড়ি সবুজ রঙ গাড়ি আগে পিছনে দিন মাইতে পার তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড ওয়াইল্ডলেস মজুদ লেডিস ক্লাবে আমি কুমিল্লাসে তখন কুমিল্লার থেকে আসছি বিয়ে দিন আমাদের গার্ড নিয়ে চলাফেরা এটা তো নিয়ম নিয়মিত তুমি জানো আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন ট্রেন ধারী সাদা পোশাক পরা লোক নামলো আর গাড়ি থেকে নামলো গাদী গোলাম স্বয়ং তার স্ত্রী কিন্তু মে মহলে উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন মেজর ডালিম কোথায় মেজর ডালিম কোথায় মেজর ডালিম কোথায়

ইলিগাল আম আর আমাদের ঢাকা হেডকোয়ার্টার ছিল রেস কোর্স আমরাও সেই সেই অপারেশনে যুক্ত ছিলাম যাই আমি বাইরে আসলাম আসে গাড়ি গুলামত সামনে সামনে বারান্দাতে আমরা আমি মেজে দাঁড়িন আপনি আসুন আপনার বেগম সাহেব তো আছেন ভিতরে আপনার আসুন বর্বধুকে আপনি প্রায় চার পাঁচজন মানুষ আর চার পাঁচজন হালে দাঁড়িয়ে আমরা এটা কি আমি একজন ট্রেন মানুষ আমার স্কটের স্কট আছে ওখানে প্রায় চার

ব্যাপার কি বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলতেন কাপড় টাপড় চার দিন মিলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্য মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন কি ব্যাপার দেখে যেরকম আমাকে ঠালে ঠালি করে

গাজকে বললো গাজকে আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে আর দিয়ে এক তারা বর পক্ষের হোক কন্যা পক্ষের হোক কি হয়েছে কি ও তো ওরা তো ব্যস্ত বলে কি আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে আমি উচিত শিক্ষা দেবো তখন আমার স্ত্রী বলল যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে নিয়ে ঠিক আছে চল ওদের ওরেও ঢাকা দিয়ে উঠায় দিল মাইক্রোবাসে তখন আমার খালা বললেন কাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাবো থাকবো কাজী কি স্যার তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি তখন সে আওয়ামী লীগের সভাপতি নয় হি ওয়াজ অলসো দি চেয়ারম্যান অফ দি রেড ক্রস বুঝতে পারলা শেখ মুজিবের সবচেয়ে প্রিয় লোক সে তখন সে ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে হলো মুজিবের সবচেয়ে বড় লাথের সর্দার অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রস এর চেয়ারম্যান হয় না কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের এই রিলিফের মার চুরি চামারি করতে সুবিধা যাই সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন প্রথম ফার্ম গেই ফার্ম গেট ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে আরে সম্ভব নয় কোথায় চাচ্ছে লক্ষ্মী ভেদি ক্যাম্প মানে কি তখন আমি কি করি এর মধ্যে আমার খালা আর মিমি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিতে পারেন দেখে দেখবে ক্ষত আমি হঠাৎ বললাম গাড়ি থামা ড্রাইভার টাইম বাড়িতে পৌঁছে যাওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে বা ওদের গাড়ি আসছিল না কিছু ওরা উপস্থিত ছিল না তো আমি বললাম গাড়ি থামা ড্রাইভার গাড়ি থামা দিল

আপনি যে আমাদেরকে এই ঢুকায় নিয়ে আসছেন এটা কিন্তু হাজার হাজার মানুষ মানুষ দেখতে উপস্থিত ছিল অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পার করবেন এইটা শোনার পর গাজি গেল একটু ঘাবড়ায় যে তাই তো আমি যে উঠায় নিয়ে আসছি এটা তো সবাই দেখছে তখন আমি বললাম যে আপনি যাই করেন আমি উনি যখন হতবস্ত আমি বললাম যে গাজী সাহেব আমি আপনাকে একটা পরামর্শ আপনি যাই করেন আপনি চেকসাহের কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে নেন এছাড়া আপনি বাঁচতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন কি ফেরত আসছে ক্লাবে আছে ওরা শুনলো যে এই ঘটনা ঘটছে ওখান দিকে সোজা শপথ চলে গেল এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ করে এই এই বিয়েতে কিন্তু জিয়া রহমান উপস্থিত ছিল সফিলিও উপস্থিত ছিল খায়দ মশুর মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা তো ওনার তখন চলে গেছে